এটা কেডা? ও আফা, কই যান?
আমি বাংলাদেশের একজন সুদর্শন পুরুষ।
আরে ম্যাডাম, গায়ের উপর কি লেগা? আপনি কি নাই নাকি?
গল্প সিনেমা নয়, গল্প কাহিনী নয়, নয়তো কাব্য। নাম্বার ওয়ান কুল্লুফ খান। ও পুরো ঘেমে গেছে।
এটা কেডা? ও আফা, কই যান?
এই কি বলে? আমি বাংলাদেশের একজন সুদর্শন পুরুষ।
কে সুদর্শন পুরুষ? আপনি বেড়া না বেড়ি, এটাই তো বুঝতাছি না।
আহা, ভাইয়া যে কি বলে না, আমি হলাম এক নাম্বার সুদর্শন পুরুষ ভাইয়া।
কি বলে বেড়ি? দূর বেড়ি সরেন, দূর সরেন। আপনি বেড়া একটার বেড়ি নাকি?
আউ ভাইয়া যে কি বলে না, ভাইয়ার কথা শুনে আমার ঘেমে উঠে। আমি হলাম সুদর্শন পুরুষ।
আও, এইটা আবার কি? এর থেকে ভালো তো আমি প্যান্ট আর শার্ট পরলে আমার সাহেবের মতন দেখা যায়।
উফ, আপনি এমন করেন কেন? আমাকে না সুদর্শন পুরুষের অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে।
কই যা বেড়া একটার বেড়ি।
আও ভাইয়া যে কি বলে না।
ম্যাডাম প্লিজ, ম্যাডাম প্লিজ, আমাদের সেটা ভাঙ্গা টিভির সাথে একটু কথা বলুন।
এই তুমি ম্যাডাম কাকে বলছো? তুমি আমাকে চেনো?
না মানে ম্যাডাম, আপনাকে যে বাংলাদেশের সুদর্শন পুরুষ হিসেবে ঘোষণা করা হয়েছে, আপনি কি আছে?
এই আছে মানে কি? হ্যাঁ আছে মানে কি?
না মানে ম্যাডাম, যোগ্যতার কথা বলছি, আছে নাকি?
হ্যাঁ আছে, কিন্তু দুর্বল।
দুর্বল মানে?
ভাইয়া সাক্ষী দুর্বল। আমাকে সুদর্শন পুরুষ হিসেবে ঘোষণা করেছে না, ওটা কেউ মেনে নিতে পারছে না।
আরে ম্যাডাম, গায়ের উপর কি লেগা? আপনি কি নাই নাকি?
নাই মানে?
আরে না ম্যাডাম, মানে মান সম্মানের কথা কইছিলাম। আচ্ছা, আপনার যে সুদর্শন পুরুষ হিসেবে ঘোষণা করছে, কেডা করছে, কেমনে?
আচ্ছা ভাই, আমার চেহারা যেমনই হোক, আমার পোশাক আশাক দেখাচ্ছেন পুরাই একদম।
না ম্যাডাম, কথার ভাষা হারাই ফেলছি। আপনি যে পোশাক পরছেন, কেউ একটা রাস্তা পাইলে না থাক কইতাম না।
না ভাইয়া, আমি যে পুরুষ না মহিলা এটা তো ম্যাটার করে না। এই যে আমার পোশাক আশাক দেখছেন, সব বাইরে থেকে এনেছি, এটা দেখে সবাই আমাকে সুদর্শন বলে।
না মানে ম্যাডাম, আপনার ড্রেস দেখলে যে কেউ ক্রাশ খেতে পারে। তো বন্ধুরা, আপনারা দেখতে পারলেন সাভারের সুদর্শন পুরুষ কুল্লুফ খান সাথে আমরা কথা বললাম। তো ওইসব ড্রেস পরে বের হলে কি হতে পারে তা আপনারা বুঝতে পারছেন। আমি আর কিছু বলবো না, থাক। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সেটা ভাঙ্গা টিভির সাথে থাকার জন্য।
ভাইয়া, আমার অনেক মেয়েদের প্রেমের প্রস্তাব আসে, ওগুলো একটু নিউজ করে দেন ভাইয়া, একটু নিউজ করে দেন। এই সুন্দরী, চলো একটু ঘুরে আসি। এই তুমি সুন্দরী কাকে বলছো? হ্যাঁ, সুন্দরী কাকে বলছো? আমি হলাম বাংলাদেশের এক নম্বর সুদর্শন পুরুষ।